নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জানাবো হিন্দু ধর্মে বা সনাতন ধর্মে পশু বলি দেওয়া পাপ নাকি পুণ্যের। হিন্দু ধর্মে কিছু বিশেষ পূজা ও কর্মকাণ্ডে দেবতাদের উদ্দেশ্যে বলি প্রথার প্রচলন রয়েছে। এখন অনেকেই ভাবছেন, যে ধর্মে জীব হত্যাকে মহাপাপ বলা হয়েছে সেই ধর্মে কেন নিরীহ পশুদের বলি দেওয়া হয়? এই প্রথার জন্য কি কোনো ধার্মিক প্রথা রয়েছে, নাকি এটি এক প্রকার অন্ধবিশ্বাস? এই প্রশ্নের উত্তরই আজ আপনাদের জানাবো। বলি প্রথা বহু প্রাচীনকাল থেকেই চলে আসছে। এই সামাজিক প্রথাটি কিভাবে এবং কখন শুরু হয়েছিল এই বিষয়ে নানান মতভেদ রয়েছে। তবে এই প্রথায় সাধারণত গৃহপালিত পশুকেই উৎসর্গ করা হয়। সনাতন ধর্মশাস্ত্রের প্রাচীন গ্রন্থগুলিতে পশু বলিকে অনুচিত ও বর্জনীয় বলা হয়েছে। সনাতন ধর্ম মূলত বিশ্ব কল্যাণ ও জীবের প্রতি সেবা ভাবের কথা জানায়। তাই পশু বলি তো দূরের কথা, অগ্নিপুরাণে 372তম অধ্যায় বলা হয়েছে, কোনো প্রাণীকেও কোনোভাবে কষ্ট দেওয়াও পাপের শ্রেণীতে পড়ে। এই গ্রন্থে অহিংসাকেই সবথেকে বড় ধর্ম বলা হয়েছে। তবে কিছু ব্যক্তি দেবতাদের খুশি করার জন্য যজ্ঞজনিত হিংসাকে সঠিক বলে দাবি করেন, বা মহাভারতের শান্তি পর্বের 271তম অধ্যায় খণ্ডন করা হয়েছে। এইভাবে মৎস্য পুরাণের 143তম অধ্যায়ে বলা হয়েছে, ধর্মের নামে যজ্ঞজনিত হিংসা এক প্রকার অধর্ম। এছাড়াও বেদেও এমন অসংখ্য মন্ত্র ও ঋচা পাওয়া যায় যার দ্বারা বলা হয়েছে যে হিন্দু ধর্মে বলি প্রথা নিষিদ্ধ। যেমন সামবেদে একটি শ্লোকে বলা হয়েছে, হে দেব, আমরা কোনো প্রকার হিংসা করি না এবং এরূপ কোনো অনুষ্ঠানও করি না, কেবল বেদ মন্ত্রের আদেশ অনুসারে নিজ ধর্ম তথা তদানুরূপ আচরণ করে থাকি। ধর্মশাস্ত্রে এটাও বলা হয়েছে, যে ব্যক্তি বলি প্রথা সমর্থন করেন তার আচরণ ধর্মবিরুদ্ধ তথা দানবিক প্রকৃতির, আর এরূপ ব্যক্তিকে শাস্তির জন্য প্রস্তুত থাকা দরকার, কারণ মৃত্যুর পর তাকেই বিচারের সময় জবাব দিতে হবে।
এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণ গীতায় মৎস্য ভক্ষণকে ধর্মবিরুদ্ধ বলেছেন। তার মতে মৎস্য ভক্ষণের ফলে আমাদের মন দূষিত হয়ে পড়ে এবং অনেক অপরাধ করার বিচার জন্ম নেয়। সনাতন ধর্মে অন্নকেই প্রাণের আধার বলা হয়েছে, কারণ অন্নের দ্বারা জীবের ভৌতিক শরীর সুস্থ ও স্বাভাবিক থাকে। আবার হিন্দু শাস্ত্রগুলিতে ভোজনকে যজ্ঞের অনুরূপও বলা হয়েছে। তাই অন্ন দান করা ব্যক্তি অখণ্ড দীপ্তি ও সনাতন মুক্তি প্রাপ্ত করেন। এখন হয়তো আপনারা অনেকেই ভাবছেন, এত নিষেধ থাকা সত্ত্বেও এই প্রথা কিভাবে প্রচলিত হলো? এর উত্তরটি শোনার আগে বলির সঠিক অর্থটি জানা দরকার। বলি শব্দের অর্থ হলো নিজের কোনো প্রিয় বস্তুকে ত্যাগ করে অন্যকে দান তথা প্রসন্ন করা। কিন্তু দুর্ভাগ্যবশত এইটি বলি রূপে দেবতাদের প্রসন্ন করার মান্যতার পরিণত হয়। হিন্দু শাস্ত্রে বর্ণিত বলি শব্দটির বিকৃত অর্থ সকলের কাছে বর্ণিত করা হয়। তাই সকলেই ভাবতে থাকেন যে হিন্দু ধর্মে বলি প্রথার মাধ্যমে যজ্ঞে আহুতি দেওয়া হয়, যা সত্য নয়। এবার অনেকেই হয়তো যে বলবেন, তাহলে বেদ, পুরাণ, মহাভারতে অশ্বমেধ যজ্ঞে কেন ঘোড়াকে বলি দেওয়া হতো? তাই আপনাদের জানিয়ে রাখি, সংস্কৃত শব্দ মেধ কথাটির তিনটি অর্থ রয়েছে। এক, শুভবুদ্ধির বৃদ্ধি করা। দুই, সকলের মধ্যে প্রেম ও একতা বৃদ্ধি করা। তিন, হিংসা। আর এই তৃতীয় অর্থটি ধরেই এমন ধারণার জন্ম নিয়েছে। এর কারণটি হলো সনাতন ধর্ম বহু প্রাচীন ধর্ম এবং সময়ের সাথে সাথে এমন অনেক মত ও মান্যতা যুক্ত হয় যা কোনোদিনই এর অংশ ছিল না। ফলে সনাতন ধর্মের মূল স্বরূপটি পরিবর্তিত হয়ে যায়। বলা হয় সনাতন ধর্মের মূল পরম্পরায় অনেক স্থানীয় তথা আঞ্চলিক মান্যতা যুক্ত হয়ে পড়ে, যার মধ্যে এই বলি প্রথাটি ছিল অন্যতম। তবে হিন্দু ধর্মে শাক্ত সম্প্রদায় ও তান্ত্রিক সম্প্রদায়ে বলির মান্যতা রয়েছে। তো আশা করি আপনারা এর অর্থ খুব ভালো মতোই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এতটাই, দেখা হবে আরও অন্য ভিডিও নিয়ে। নমস্কার।